শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি বানাবো তরকা আর পরোটা, সবটাই দেখাবো, আমার সঙ্গে থাকো। আর এখানে তরকার কড়াইটা সিদ্ধ করে নিয়েছি। তরকার জন্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি রেডি করে রেখেছি। রসুন পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। আমার সঙ্গে থাকুন, সবটাই দেখতে পাবেন। কড়াই তেল দিয়ে দিলাম অল্প করে, ডিমটা ভাজার জন্য। ডিম তরকা করব।
Oh no!
ডিমের ভুজিয়াটা হয়ে গেছে আমার, এবার তুলে নেবো। তেল দেওয়ার পর পেঁয়াজ দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেবো। এবার একে একে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে দেবো। পরোটা লেচি করা আছে, তরকা দিয়ে পরোটা করব। আর কিছু পরোটা আমার ভাজাও হয়ে গেছে, এই যে কিছু পরোটা ভাজা হয়ে গেছে, আর কিছু পরোটা আমি মানে লেচি করা রয়েছে, বেলবো, বেলে বানাবো। তেজপাতা দিয়ে দিলাম দুটোর মধ্যে, আর একটু গোটা জিরে ফোড়ন দিলাম, একটু গোটা জিরে একটু তেজপাতা ফোড়ন দিলাম।
এইগুলো দিয়ে ছবি। পেঁয়াজটা, টমেটোটা, কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। আর পরে তেজপাতা দিয়েছিলাম, তেজপাতাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দেবো তরকার কড়াইটা। দেখা, এই তরকার কড়াইটা সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। পরেই আমি ওর মধ্যে দেবো তরকার মশলা, সবটাই দিয়ে দেবো, কেন অনেকটাই তরকা হচ্ছে। হলুদ দিয়ে দেবো, কেন তরকাটা আমি হলুদ দিয়ে সিদ্ধ করেছি বলে 1 চামচ দিলাম। লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, আর অল্প একটু দিয়ে দিলাম। তরকার মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে সিদ্ধ করা আছে বলে অল্প একটু নুন দিলাম। এবার আমি তরকার মধ্যে ডিমের তরকাটা সব মশলা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে ঢেলে নিচ্ছি, এতে আর একটু মশলা দেওয়া হবে। তরকাটা সব কিছু মশলা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ঢেলে নিলাম। কড়াতে অল্প করে তেল দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা এবার ভেজে নেবো, নিয়ে তারপরে সাদল দেবো। দেখুন মশলাটা ভেজে নিচ্ছি, 5 মিনিট ফুটবে, তারপরে আমি জিনিসটাকে লাভিয়ে পরিবেশন করব। ওর মধ্যে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি।
ধনে পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে নিলাম, আর ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে এবার লাভিয়ে নেবো।
मैं तो खाना चाहती हूँ और सोना चाहती हूँ।
সানলাইট গরম মশলা আমি যখন করবো।
चलो खाते हैं। मुझे तितली से बजानी थी। मम्मी, क्या आप ये वायलिन बजा सकती हैं? मैंने इसे बहुत समय से नहीं बजाया। प्लीज मम्मी, ये भी तो बजाइए। उम्मीद है मैं नहीं भूलूंगी। मम्मी, क्या मैं भी वायलिन बजाऊं? इसे ऐसे पकड़ो। ठीक है मम्मी।
और मुझे नहीं लगता इसमें से ऐसी आवाज आनी चाहिए।
এবার আমি কটা পরোটা বাকি আছে বানিয়ে নেবো।
जॉर्ज भी बजाना चाहता है।
পরোটাগুলো এবার বেলে নিচ্ছি। যে পরোটা বেলে নিচ্ছি, কিছু পরোটা আমার ভাজা হয়ে গেছে আপনাদের দেখিয়েছি, আর কিছুটা বেলে নিচ্ছি, আবার ভাজবো, সবটাই দেখতে পাবেন। ঠিক আছে, এবার আমি মানে পরোটাগুলো ভাজবো কড়ায়, মানে চাটুতে ভাজবো, চাটুতে ভেজে নেবো পরোটাগুলো। আর এখানে তরকা রেডি হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়েছে। পরোটার মধ্যে তেল দেবো, দিয়ে ভাজবো। আমার সব পরোটাগুলো বানানো হয়ে গেছে, আর এখানে তরকাও বানানো রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।